শুভ দুপুর বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। চলো তাহলে আজকে রান্না বান্নাটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। এ দেখো আমার রান্না স্টার্ট হয়ে গেছে। এখানে আমি এঁচোড় ভাজা করছি মশলা দিয়ে। এখন গ্রীষ্মকাল, তাই এঁচোড়ের সবজি খেতে ভীষণ টেস্টি হয়। তারপর থেকে যদি এঁচোড় মশলা দিয়ে কষা হয় তাহলে তো খেতে আরও ভালো লাগে। এই দেখুন আমার এঁচোড় ভাজাটা হয়ে গেছে। এইভাবে গরম গরম এঁচোড় ভাজা থাকলে আপনি এক জাম খেয়ে নেবেন। এটা হচ্ছে মুসুর ডাল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি বড়া বানাবো, বড়া ভাজি। মুসুর ডালটা খুব পেস্ট করা চলবে না, একটু দরদরা পিষতে হবে। তারপর এটার সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঝাল খেতে চাইলে লঙ্কা কুচো দিতে পারেন, ধনে পাতা থাকলে ধনে পাতা কুচো দিয়ে দেবেন। নুন হলুদ দিয়ে দিলাম। আমি লঙ্কা দিইনি, কেননা আমার ছেলে খাবে, ওর ঝাল লাগে। আর ধনে পাতা ছিল না বাড়িতে, তাই দেওয়া হয়নি। বাট তবুও কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে এটা। এই মুসুর ডালের বড়ার ঝোল আলু দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিন্তু যেহেতু আজকে পাঁঠার মাংস এনেছে আমার ছেলে আর মেয়ের জন্য, তাই পাঁঠার মাংস ঝোল হবে, তাই আজ আর বড়াগুলো ঝোল বানাবো না, এগুলো আমি বড়া ভাজাই করে দেবো। বড়া ভাজা খেতেও খুব ভালো লাগে। এখন তো প্রচণ্ড গরম লাগছে, এত গরমে কিন্তু খুব একটা ভজকত রান্না খেতে ভালো লাগে না। খুব সিম্পল সিম্পল সাধারণ খাবারগুলোই কিন্তু খেতে ভালো লাগে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর লাগছে, বেশ কুরকুরে লাগে খেতে। এবার একটু আলু মাখা করব। আলু মাখা ছাড়া তো গ্রীষ্মকালে ভাত খাওয়াই যায় না, অন্তত যারা আলু মাখা খেতে পারে আমার মতো। আলু মাখার জন্য এখানে আমি শুকনো লঙ্কা তিনটে ভেজে নিলাম তেল দিয়ে। তাই একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা খেতে পারলে একটু আদা কুচিও দিয়ে দিতে পারেন, তাহলে ভালো লাগে। বাট আমি দিইনি, আমার ভালো লাগে না আদা দিলে। পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। এবার এটা একটু ভেজে নেওয়া পেঁয়াজটা অল্প হালকা ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এই পেঁয়াজ ভাজাটা দিয়ে আলু মেখে খেলে ভীষণ টেস্টি হয়। আপনার মনে হবে যেন শুধু আলু মাখাটা দিয়ে পুরো ভাত খেয়ে নেব। অন্তত আমি তো পুরো ভাত খেয়ে দিতে পারি আলু মাখা দিয়ে।
আর আমার আলু মাখা ছাড়া ভাতের থালি হয় না, কারণ আমার ভীষণ পছন্দ। যদিও আমাদের বাড়িতে আলু কেউ এতটা পছন্দ করেন না, আমার বর, আমার ছেলে, আমার মেয়ে, এরা কেউই আলু মাখা খেতে পছন্দ করে না। তবু আমার বর একটু একটু খায়, কিন্তু আমার ছেলে মেয়ে একদমই আলু মাখা খেতে পছন্দ করে না। কিন্তু আমার তো ভীষণ ফেভারিট, তাই আমি বানাই। এবার পাঁঠার মাংসটা করে নেব। সব আমার রান্না হয়ে গেছে, তাই লাস্টে পাঁঠার মাংসটা করব। যেহেতু আমরা ননভেজ খাই না, আমি আমার বর, তাই আমি রান্নার শেষে সবসময় ননভেজ জিনিসটা বানাই। আমার ছেলে আমার মেয়ের জন্য মাছ মাংস ডিম যাই হোক রান্না শেষে বানাতে হয় আমাকে। এই মশলাটার মধ্যে আমি আদা, রসুন, লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলকি, গরম মশলা, মিট মশলা সবই দিয়ে দিয়েছিলাম একসাথে। এবার এটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষে নিতে হবে মশলাটা। মাংস দেওয়ার আগে সব সময় মশলাটা কষে নিতে হয় ভালোভাবে, তারপর আপনি মাংসটা দিয়ে রান্না কষবেন। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁঠার মাংসটা দিয়ে দেবো। এখানে 300 গ্রাম পাঁঠার মাংস আছে। আমার ছেলে আমার মেয়ে খাবে, ওদের জন্য জাস্ট। ওদেরকেও মানা করি খাওয়ার জন্য, বাট ওরা এখন ছাড়তে পারছে না। যখন ওদের নিজেদের মন চাইবে খাবো না, তখন ওরা ছেড়ে দেবে। মাংসটা কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম। মাংসের মধ্যে সবসময় গরম জল দিতে হয়, কিন্তু যেহেতু আমার আজকে গ্যাসে ভাত চাপানো আছে তাই আর গরম জল করা হলো না, তাই আজ ঠান্ডা জলেই দিলাম। এবার এটা কুকারের মধ্যে দিয়ে 7-8টা সিটি দিয়ে নামিয়ে দিলাম। এই দেখুন পাঁঠার মাংসটা হয়ে গেছে আমার রান্না। আর কী কী রান্না হয়েছে চলুন একটু দেখি। এই দেখুন এখানে আছে গরম ভাত। আমাদের ভাত খুবই অল্প হয়, কেননা আমরা খুবই অল্প একটু ভাত খাই সকলে। এখানে আছে মুসুর ডালের বড়া ভাজি, এই দেখুন পাঁঠার মাংসটা আমার হয়ে গেছে। আর ছিল এঁচোড়ের সবজি আর আলু মাখা, যেটা দেখানো হলো না।
থালি সাজাবো তখনই আপনাদের দেখিয়ে দেবো ওগুলো।
তোর বাবাকে বলেছিস?
এই দেখুন থালি সাজানো হয়ে গেছে।
তোর বাবাকে বলেছিস?
ভাত, শসা, এখানে আলু মাখা, যেটা আমার তো খুব ভীষণ প্রিয় খাবার একটা।
না। তা তুই বলতে পারছিস নাকি?
এখানে আছে পাঁঠার মাংস পাতলা ঝোল, আর হচ্ছে এখানে এঁচোড় ভাজা মশলা দিয়ে, আর আছে আমের চাটনি। আমের চাটনিটা আমি আজ করিনি, এটা আমি করে রেখে দিয়েছি, এটাকে বলে গুড় আম। ভাতের সাথে রোজ একটু একটু নিয়ে খাওয়া হয়। আর আছে বড়া ভাজি। তাহলে আজকে থালিটা কেমন হয়েছে আমার রান্না বান্না একটু কমেন্ট করে জানিও।